ডিসিগিরি করছি, ডিসিগিরি করছি।
এই পরিণতি তাদের বরণ করতে হতো না, তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। তারা যে ফ্যাসিবাদের দানবে পরিণত হয়েছিল, এটি গণমাধ্যমকে স্বাধীনভাবে চলতে না দেওয়ার কারণে এবং
আমি ধনাত্মক হতে চাই শিক্ষণের পেশনায় মননের বীজ বপনে।
কে কে তাকে মৌলিক বলবে?
অনুষ্ঠান করছি। এটা এই পত্রিকার জন্য।
শাহরিয়ার কবির সাংবাদিক ছিল রোববারে।
কিলে মাইরে ফেলা।
আমাদের সাংবাদিকতা করেছে, কিন্তু সাংবাদিকতার মধ্যে দ্বিধা বিভক্তি আসে নাই। বলেন আজকে যাদেরকে আপনি কোনো অনুষ্ঠানে ডাকেন, এই রানা ভাই, আমি অত দূর যাবো না, রানা ভাই পাশে বসে আছে, পাশে থাকলে কথা বলা সহজ। উনি যদি ওনার এই অনুষ্ঠানটা তেইশতম বর্ষপূর্তি, বাইশতম বর্ষপূর্তি উনি করেছিলেন কিনা আমি জানি না, যদি করতেন তাহলে যে সাংবাদিকরা তাদের ডাকতেন তাদেরকে আজকে ডাকতে পেরেছেন? পারেননি তো। তো তারা বাইশতম সময় সাংবাদিক ছিল, তেইশতম সময় সাংবাদিক নেই। আমরা সবাই চাই বা না চাই, আমরা কিন্তু গড্ডালিকা প্রবাহে গা ভাসাই ভাসাই। আগের সাংবাদিক সবাইকে উনি চিনেন, ফোন নাম্বারও সবারই আছে, কথাবার্তা হয়, ওনারাও আলাপ করেন, সুখ দুঃখের কথাও বলেন, কিন্তু ডাকতে পারেন না। ডাকতে পারেন না কেন? যে ডাকিয়ে যে আনবেন, নিরাপত্তা উনি দিতে পারবেন? পারবেন না। তো একজন লোক যদি ভিন্ন মত থাকে, তাকে আপনি নিরাপত্তাহীন অবস্থায় পৌঁছে দিচ্ছেন কেন? সেটা কি আমরা দ্বিতীয় স্বাধীনতা বলবো? আবার তৃতীয় স্বাধীনতা আরেকটা আসবে? পরমত সহিষ্ণুতা যদি না থাকে তাহলে আপনি অন্য লাভ বাদ দেন, সাংবাদিকতা কিভাবে করবেন আপনি? কোনো পরমত সহিষ্ণুতা নাই। আপনি দেখেন একটা জিনিস, এই যে আমাদের সাংবাদিকদের মধ্যে দ্বিধা বিভক্ত সাংবাদিক, যখন যদি কেউ বলে ডিইউজে অথবা বিএফইউজে, তখন বলে কোনটা, কোন ডিইউজে কোন বিএফইউজে। দেখেন সব জায়গায় কিন্তু রাজনীতিকরণ চলে। আপনি ডাক্তারদের মধ্যে যান, ওখানে সচিব আছে একটা, আরেকটা আছে হলো গিয়ে ড্যাম, কিন্তু বিএমএ কিন্তু একটা আছে, বিএমএ কিন্তু ভাইঙ্গা দুই ভাগ হয় নাই। আপনি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ইনস্টিটিউশনে যান, সেখানে দেখবেন ইঞ্জিনিয়ারদের মধ্যে ভাগ আছে, কিন্তু ইনস্টিটিউশন কিন্তু ভাঙে নাই। আর আমরা সাংবাদিকরা এতই স্বাধীন সাংবাদিকতা করি, আমরা ডিইউজেকে ভেঙে দিছি, আমরা বিএফইউজেকে ভেঙে দিছি, এখন প্রেস ক্লাবকে ভাঙা বাকি রাখছি। কয়দিন যদি বেঁচে থাকি আল্লাহর রহমতে ওটাও ভাঙবে, এবং ভাঙার পর আমরা কিন্তু দুই প্রেস ক্লাব হয়ে যাব।
তো এই হলো আমাদের সাংবাদিক। আমি আত্মসমালোচনাই করছি ভাই।
যে নীতিমালা আছে এটা সম্পর্কে আপনারাই সবচেয়ে বেশি ভালো জানেন এবং আপনারা এই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত চর্চা করেন, সেটা যেন সর্বত অব্যাহত থাকে, যেটা আমরা বলেছি।
উনি গাড়িতে উঠছে, ওই কবিরের ডাকান। ওই কবির আছে আছে বই রয়েছে, ডাকান। কবির আয়ত্ত কর না সামনে। আপনি মাইকে ডাকান, মাইকে ডাকান, আয়
কারণ আপনারা কিন্তু যে রাষ্ট্রের ফোর্থ স্টেট হিসাবে, চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করেন, সেই স্তম্ভ তিনটার মধ্যে যদি একটা স্তম্ভ দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু গণতন্ত্র দুর্বল হবে।
মাইকে ডাকান। অতিরিক্ত সচিব কবির আহমদ, অতিরিক্ত সচিব কবির আহমদ জিআইডি, রুহুল সাহেবের বড় ওনার।
আমরা আশা করব সকলেই নিজ নিজ অবস্থান থেকে দেশের উন্নয়নে, জনগণের উন্নয়নে, সর্বোপরি আমাদের সামাজিক উন্নয়নে, কোয়ালিটি কোয়ালিটি অফ লাইফ যেটাকে আমরা বলছি, মানুষের জীবনমান উন্নয়ন।
যে আমরা সত্য কথা বলি, আমরা তো সমাজের বাইরে না। আপনি খেয়াল করে দেখেন অনেকগুলো সাংবাদিক গ্রেপ্তার হয়ে আছে। গ্রেপ্তার হতেই পারে, আইনে যদি অপরাধ করি গ্রেপ্তার হবে, কিন্তু এই সাংবাদিকরা অধিকাংশই আপনার শত কোটি টাকা মালিক আছে। আমি তো সবচেয়ে ওয়েল পেইড সাংবাদিক, আমার তো শরীরের কাপড় ছাড়া কিছু নাই, কিছু নাই। অথচ দশ হাজার টাকা বেতন পায় সাংবাদিক, হাতে গাড়ি চড়ে, হাতের ফ্ল্যাট আছে, সব আছে, আছে তো। এবং আপনাদের কাছেই যায়, আপনাদের কাছ থেকেই পায়। আপনারা তো সরকার চালান, মন্ত্রী তো নাম কাস্তে বয়ে থাকে, আপনারা চালান, আপনাদের কাছে পায়। আপনারা মন খারাপ করেন না, আপনারা কিন্তু, আপনারাও দায়িত্ব আছে। এই দেশটা যে এইরকম অবস্থা, এই যে সেক্রেটারি সাহেব বসেছিলেন এখানে একজন, তিনি এলজিআরডির সচিব ছিলেন, সজীব ভুইয়া, আসিফ সজীব ভুইয়া। আরে ভ্যান গাড়ির থেকে রুটি কিনে খেত, এখন তার অস্ত্র লাইসেন্স লাগে দুইটা নিরাপত্তার জন্য, হাতে খাল কাটে কার্পেট বিছায়া, বলেন ছয় দিনে হেলিকপ্টারে চড়ে আঠারো বার। ডিসি সাহেব আপনারা তার হেলিপ্যাড বানায় দেন, হেলিপ্যাডটা ওঠার পরে আবার হেলিপ্যাড ভেঙে ফেলেন। আপনারাই করেন, আপনারা তো দাঁড়াতে পারেন না, আমরাও পারি না, আমরাও পারি না। কারণ আমাদের মালিক তিনি এডিটার, তিনি চাকরি দেন, তিনি চাকরি খান, তিনি প্রমোশন দেন, তিনি সব সর্বে সর্বা। এখন সাংবাদিকতাটা এমন অবস্থা হয়েছে, সাংবাদিকতার স্বাধীনতা চাইলে রানাভাই স্বাধীনতা পায়, অর্থাৎ মালিক স্বাধীনতা পায়, সাংবাদিকরা স্বাধীনতা পায় না। আমি আগে উদাহরণ দিচ্ছি এই জন্যেই যে আগে যে পত্রিকাগুলোতে কাজ করছি, আগে সাংবাদিকরা যা মনে করতো তাই হতো, এখন তা হয় না। এখন গৃহভৃত্য কাজের মেয়ে, সে যদি দশ বছর আপনার বা তিন বছর বাসায় থাকে, সেও বলে খালা এটা খায়েন না বা খালু এটা খায়েন না, শরীর খারাপ করবে। একজন সাংবাদিক তাও পত্রিকায় বলা, টেলিভিশনে বলার ক্ষমতা নেই।
বলার উদ্দেশ্যটা হলো কি, এখন যখন দেখি অল্প দিনের যারা সংস্কারের দায়িত্ব আছে তারা উনত্রিশ বার বিদেশ যায়, একুশ বার বিদেশ যায়, তখন আমার ভয় হয় যে এই আমরা কি ওনাদেরকে বিদেশ পাঠাচ্ছে কিনা, টু মেক হিম বিজি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দৈনিক আমার কাগজের নেতৃবৃন্দ, বিশেষ করে ফজলুল হক, জনাব ফজলুল হক রানা সাহেবকে এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তবে যেহেতু সুযোগ পেয়েছি, দুটি কথা বলবো। একটি আইন সম্পর্কিত, একটি গণমাধ্যম সম্পর্কিত। এটা আমার কোনো অভিযোগ নয় অথবা কোনো লেসন দিচ্ছি না। মাঝে মধ্যে এই টক শোতে দেখি যে আইন বিষয়ক আলোচনায় যেসব বিশিষ্ট ব্যক্তিবর্গকে ডাকা হয়, নিঃসন্দেহে তারা জ্ঞানী, অনেক অভিজ্ঞ। তবে সমস্যা একটা আমি দেখি যে যেই বিষয়টির উপর আলোচনা করছেন, যে আইনটি নিয়ে গবেষণা করছেন, পর্যালোচনা করছেন, আইনটি সামনে রাখেন না, অপব্যাখ্যা হয়, কখনো কখনো ভালো ব্যাখ্যাও হয়। But there is a gulf of difference between interpretation and misinterpretation. আইনটা ভালো করে না জেনে, না বুঝে কেউ যাতে ব্যাখ্যা করতে না আসেন। যখনই আইন বিষয়ক কোনো বিষয়ে আপনারা দাওয়াত দেবেন, অনুগ্রহ করে উপস্থাপক মহোদয় ওই সংশ্লিষ্ট আইনটি নিজের কাছে রাখবেন। এটা আমার হচ্ছে ব্যক্তিগত পর্যবেক্ষণ, মতামত, উপদেশ না। আর যাদের দাওয়াত দেবেন তারা যেন বইটই নিয়ে সাথে করে আসেন, আইনটা যেন পড়েন, পড়ে তারপরে ব্যাখ্যা দেন। কারণ আমাদের দেশের এখন প্রায় সকলেই কিন্তু এগুলো বুঝে, আইন টাইনও বুঝে, রাজনীতি বেশি বুঝে। তো সুতরাং বইটই নিয়ে আগে ওই বিষয়টি আলোচনা করবেন, আইনটা তুলে ধরবেন। তারপর কোনো কোর্টের কোনো আদেশ বা জাজমেন্ট নিয়ে কথা বলার সময় আমি অনুরোধ করব যে যে বিষয়টি নিয়ে বলবেন ওই প্রাসঙ্গিক অংশটি আগে তুলে ধরবেন। এটা হচ্ছে আমার প্রত্যাশা, আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ। আর আমরা তো বলে থাকি সংবাদপত্র, গণমাধ্যম সমাজের আয়না।
আয়নায় দাঁড়ালে চেহারার মধ্যে কোথায় কি আছে ভালো করে দেখা যায়, কোনো ত্রুটি আছে কিনা, ময়লা আছে কিনা দেখা যায়। কিন্তু আয়নাটা যদি দুর্বল হয়, ভাঙ্গাচোরা হয়, সেখানে যদি অস্পষ্টতা থাকে, সেটা যদি নিম্নমানের হয়, তাহলে ছবিটা ভালো করে আসবে না, সেটাও নিম্নমানের হবে, সেখানেও অপর্যাপ্ততা থাকবে, অপূর্ণতা থাকবে, ত্রুটি থাকবে, এবং it will be a misgiving, misrepresentation or a bad message to the people. ওই যে ছোটোবেলায় এই সিনেমা দেখতাম, একটা সিনেমার একটা গান মনে পড়লো যে আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপলের কালো তিল পড়বে চোখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। এখন আমি শেষ করব এই বলে যে আজকের কাগজ সাফল্য লাভ করুক, সমৃদ্ধি লাভ করুক, গণমাধ্যম নিরপেক্ষভাবে শক্তিশালী ভূমিকা পালন করুক।
কেক কাটাটা শেষ করে দেন। কেকটা কেটে দিবেন না? কেকটা কাটবেন না খাইবার আগে?
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।